একটা বড় ইন্ডাস্ট্রি যেখানে পৃথিবীর সব থেকে বেশি লোক এখানে কাজ করে, অন্যান্য পেশার থেকে সব থেকে বেশি পেশার মানুষ এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে। কারণ এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে বহু ডিপার্টমেন্ট রয়েছে, সঙ্গীত থেকে শুরু করে editor, cast and crew, everything, এবং লাস্ট পোস্টার ডিজাইন বা ডিস্ট্রিবিউশন সব কিছু। তো শুরুতে কথা না বাড়িয়ে এটাই বলবো যে আমি শুরুতে একটু বলি ফুচকা তরফ থেকে আমরা সবাইকে একটু আলাপ করে দিই, সবাই চেনেন তাও একটু আলাপ করে দিই। আমার পাশে রয়েছে আমাদের ফুচকার তো বটেই, ব্যক্তিগত পেশাগত জীবনে শিবুদা ব্যক্তিগত জীবনেও বহু মানুষকে সহযোগিতা করেন, আমাদের তো বটেই। আলাপ করালাম, শিবুদা সবাই চেনেন। সায়ক হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসছে, হচ্ছে জয়েন্ট প্রেসিডেন্ট। তারপরে আছে আমাদের গৌতম বরাড্ডা, অনেক মানুষকে আপনারা জানেন না, যারা হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি বহু পুরনো এবং প্রচুর পোস্টার ডিজাইন, ক্রিয়েটিভ ডিজাইন, যেগুলো আমরা ছোটোবেলায় হলে দেখতাম, হলে দেখে আমরা সিনেমা হলে ঢুকতাম। এখন তো অনেক সোশ্যাল মিডিয়া এসে গেছে বলে আমরা কিভাবে এগোবো, আমাদের কি স্ট্র্যাটেজি হবে, আমরা কি ধরনের কন্টেন্ট করব এবং আমরা কিভাবে যাব, এই সব কিছু নিয়ে আমরা যবে থেকে আমরা অ্যাপসটা আমরা কাজ শুরু করি, তার টেস্টিং, তার সব কিছু সব কিছু করা এর মধ্যে দিয়ে অলোকেশ দাস। তারপরে আছে পশ্চিমবঙ্গ গণ সংস্কৃতির যে নবান্ন পত্রিকা, নীতিশ দা, নীতিশ রায় আমাদেরও খুব ভালোবাসার মানুষ। এই সব কিছু শুরুর আগে আমরা একটা কাজ করি, আমরা লেট করবো না, আমরা ফুচকার শুভ সূচনা, আমাদের শিশিরদা গণেশজিও আছেন, আমরা মোমবাতি আমরা জ্বালিয়ে আমরা শুরু করবো এটা। আমরা ফুচকার তরফ থেকে অলোকেশকে বলবো মোমবাতিটা প্লিজ জ্বালিয়ে দিতে। একটা ঐতিহাসিক দিনে ঐতিহাসিক মুহূর্তে কিন্তু আমরা রয়ে গেছি। আমাদের ফুচকার শুভ সূচনা হলো। আমরা বলেছিলাম বহু মানুষের সহযোগিতা আমরা পেয়েছি, বহু মানুষের ফিল্ম ইন্ডাস্ট্রির বহু মানুষ আমাদেরকে প্রত্যেকেই বলেছে ভাই তোরা যে কাজটা করছিস সেই কাজটার সাথে আমরা প্রত্যেকে রয়েছি।
ফুচকায় এসছি আমরা, একটাই কথা বলি যে ফুচকার এই টিম এবং চারিদিকে যখন মানে এই সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সিনেমা শিল্প নিয়ে একটা জিজ্ঞাসার চিহ্ন এসে যাচ্ছে, সেখানে এই OTT প্ল্যাটফর্ম এবং ডিজিটাল এই হল আমাদের কাছে একটা নতুন বার্তা নিয়ে এলো। হ্যাঁ, সত্যিই তো, সিনেমা তৈরি করলাম অথচ দেখাতে পারলাম না, এটা তো হবে না। এখানে সেসব ব্যবস্থা আছে। তাই আমি ঋষি এবং ঋষির টিমকে ধন্যবাদ জানাই। আপনারা যারা এসছেন তারা এই উদ্যোগে সামিল হন। ধন্যবাদ, নমস্কার।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের Eastern India Motion Picture producer সেকশনের মানে ইম্পার আমাদের অনুষাদি। অনুষাদি একজন অভিনেত্রী এবং প্রডিউসার এবং ডিরেক্টর, প্লিজ একটু আসবে, কারণ আছে। আর মনোজিৎ অভিনেতা আসবেন, যাদের আমরা রোজ দেখি টিভিতে। আর শিপাদি চলে আসবে প্লিজ। আর আমাদের ফুচকার প্রথম যে নিবেদন ফুচকা ফিউশন, যে আমরা সিনেমা সিরিজটা করছি, অ্যাকচুয়ালি আমরা ল্যাঙ্গুয়েজগুলো চেঞ্জ করার চেষ্টা করছি। আমরা বলছি Web Series, আমরা বলবো সিনেমা সিরিজ, আমরা বলবো না শর্ট ফিল্ম, আমরা বলবো ছোটো সিনেমা, বড় সিনেমা, অরিজিনাল সিনেমা।
আচ্ছা, পাপিয়াদি আমাদের মধ্যে এসছেন, আর একজন ইন্ডাস্ট্রি গুণী মানুষ। সমী প্লিজ প্লিজ পাপিয়াদিকে বসা, প্লিজ সামনে বসা। শিপাদি, আচ্ছা সবাই একটু হাততালি হোক এবং সবাই সুন্দর একটা ছবি হোক।